নমস্কার বন্ধুরা, চন্দনা রান্নাঘরে স্বাগত। আজকে আমি একটা কড়া পাকের সন্দেশ দেখাচ্ছি। হ্যাঁ, এই যে এটা ক্ষীর করে নিয়েছি। হ্যাঁ, বাড়িতে কিন্তু গরুর দুধ দিয়ে ক্ষীর করে নিয়েছি, আর এটা ছানা করে নিয়েছি। এটা হাফ লিটার দুধের ক্ষীর, হাফ লিটার দুধের ছানা, আর এক বাটি চিনি, দুটো এলাচ গুঁড়ো দেব। আচ্ছা, কড়াই বসিয়ে দিয়েছি। এই চিনিটা দিয়ে দিলাম 3 টেবিল চামচ। হ্যাঁ, আর সামান্য একটুখানি জল দিয়ে ক্যারামেল করে নেব। হ্যাঁ, একটু একটু ক্যারামেল করে নেব, এরকমভাবে একটু লাল হবে, লাল রঙটা হবে। হ্যাঁ, আর ক্ষীরটা থাক, এটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততক্ষণে এই ছানাটা আমি চটকে নেব। হ্যাঁ, খুব যে একদম মিহি করা তা কিন্তু হবে না। হ্যাঁ, খুব মিহি করলে খেতে আমার কাছে ভালো লাগে না, একটু ছানা ছানা মুখে পড়লে খেতে ভালো লাগে কালাকাদের মতন। এই দেখুন, এটা লাল রং হয়নি, হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আঁচটা ছোট করে দেওয়া আছে, ততক্ষণ পর্যন্ত আমি এই ছানাটাকে হাত দিয়ে এই চেটো দিয়ে এরকম ডলে ডলে যেভাবে আটা মাখে রসগোল্লার মতন চটকাতে হবে না, এরমভাবে চটকে নেব। হ্যাঁ, নিয়ে এটা লাল হওয়া পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে, একটু লাল রং হবে। হ্যাঁ, সামান্য একটু ঘিয়ে কালার হবে, তাহলে চিনিটা টেস্ট হয়।
এটা লাল রং হোক, তারপরে আমি ছানাটা দিয়ে দেব। দেখুন বন্ধুরা কেমন লাল রং হয়ে এসছে। খুব লাল রং করব না, তাহলে সন্দেশের স্বাদটা ভালো হবে না। আচ্ছা, এবার আমি এর মধ্যে এটা দিয়ে দিলাম। হ্যাঁ, তার সঙ্গে এই ক্ষীরটাও দিয়ে দিলাম। হ্যাঁ, দিয়ে এটা আস্তে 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 যতক্ষণ পাক না আসবে ততক্ষণ আমাকে করে যেতেই হবে। হ্যাঁ, এইভাবে আমাকে নেড়ে যেতেই হবে। হ্যাঁ, যতক্ষণ সন্দেশের পাক না আসবে ততক্ষণ এরকম নেড়ে যেতে হবে। তারপর আমি এলাচের গুঁড়ো দিয়ে, পাক আসলে এলাচের গুঁড়ো দিয়ে যে কোনো শেপে চৌকো দিতে পারেন, গোল দিতে পারেন, যে কোনো শেপে এটা করে নিতে হবে। হ্যাঁ, কিন্তু অনবরত এটা নেড়ে যেতে হবে যেন এই ছানাটা আর ক্ষীরের এই যে মিশ্রণটা কোনোভাবে যেন জড়িয়ে না যায়। শুনুন বন্ধুরা, আপনারা এইভাবে শুকোতে শুকোতে সন্দেশের আকারে এটা হয়ে যাবে, করতে পারেন। কিন্তু যারা একটু শক্ত ভালোবাসে তাদের জন্য এবং সুন্দর মানে স্বাদের জন্য আমি 1 চামচ এটা কি গোবিন্দভোগ চালের গুঁড়ো আমি দেখুন এটা মিশিয়ে দিলাম। হ্যাঁ, এতে টাইটও হবে, সুগন্ধও বেরোবে আর খেতেও খুব টেস্ট হবে। দেখুন আমি আপনাদের করে দেখাচ্ছি। এটা আস্তে আস্তে হবে। দেখুন বন্ধুরা কেমন হয়ে এসছে। গরম কড়াই আস্তে আস্তে হয়ে যাবে। এর মধ্যে দুটো এলাচ ফাটিয়ে দিয়েছি। হ্যাঁ, ব্যাস, এবার গরম কড়াই হয়ে যাবে। হ্যাঁ, এইভাবে গরম কড়াই আস্তে আস্তে নাড়তে হবে। হ্যাঁ, দেখছেন এই কড়াই থেকে সব শুকিয়ে আসছে, দলা পাকিয়ে যাচ্ছে, তার মানে সন্দেশের পাক রেডি হয়ে গেছে। হ্যাঁ, এই গরম করে 2 মিনিট রেখে তারপরে প্লেটের মধ্যে ঢেলে নেব। এইবার সামান্য একটু ঘি দিয়ে দিলাম, কারণ এটা তো দেখুন এক ফোঁটা ঘি দিয়ে দিলাম, কারণ এটা তো গরুর দুধ নয়। গরুর দুধ মানে আমাদের তো কেনা প্যাকেটের দুধ, বাড়িতে তো গরু ছিল, তাতে এই ক্ষীর করলে তার ভিতর থেকে তেল বেরোতো। এখন তেল বেরোয় না, কিন্তু ঘ্রাণ হওয়ার জন্য আমি একটু সামান্য এক চিমটি মানে সামান্য ঘি দিলাম। এবার থালটা ঘি দিয়ে ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে আমি এবার এই কাইটা তুলে দিলাম। হ্যাঁ, দিয়ে দেখছেন এটা আমি এরকমভাবে রাখলাম। আপনারা চৌকো শেপ দেন, গোল শেপ দেন, কোনো ছাঁচে ফেলে করুন, সবই এভাবে করতে পারবেন।